আজকের ব্লগে পাচ্ছেন আমি সারাদিন কি কি করি, কোন কাজ কাম করি, কি কি করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তাই চলে আসলাম সকাল সকাল দেরি না করে ভিডিওটা এডিটিং করতে। সকালবেলা সবাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে দেখছেন সবাইকে Khadija Lifestyle-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানানো হয়েছে। সবাই ভালো থাকবেন আর আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না, কারণ আমি অনেক কিছু শেয়ার করেছি এই ভিডিওটায়। সারাদিন আমি কি কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। স্কিপ করলে আপনারা ভিডিওটা দেখতে পারবেন না, পার্ট টু পার্ট সম্পূর্ণ দেখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু গাছে পানি দিই, প্রতিদিনের মতোই গাছে পানি দিয়েছি, সেটা শেয়ার করি নাই, সেখানে আপনাদের ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। তারপর আমি কফি খাই। এই যে কফি বানাই, কফি অথবা চা দুটোর একটা আমার প্রতিদিন সকালবেলা লাগবে, তাই আমি এখানে কফি বানাচ্ছি। প্রথমে কফি দিলাম, দুধ দিলাম, চিনি দিলাম, তারপর একটু পানি দিলাম। এখন বিটার মেশিন দিয়ে কিভাবে আমি বিটার করে নিচ্ছি, বিট করে নিচ্ছি। তারপর আর একটু পানি দেবো। একবারে বেশি পানি দিয়ে আমি বিট করি না, অল্প একটু দিয়ে তারপর বিট করে গেজাটা যখন হয়ে যায় তারপর আমি আর একটু পানি দিয়ে নেড়ে চেড়ে তারপর খাই। এটা আমার প্রতিদিনেরই অভ্যাস, সকাল বিকাল দুই বেলা আমার চা অথবা কফি লাগবে। ভাত নিয়ে অত টেনশন নাই, খাবার অন্য খাবার নিয়ে কোনো টেনশন নাই, কিন্তু চা কফি এগুলো আমার খেতেই হবে। আগে আমি খেতাম, আমি আর আমার বড় মেয়ে। আমার বড় মেয়েও চা কফি খুব পছন্দ করে, আমিও করি। তাই আমরা মা মেয়ে সকালবেলা উঠে দুজনে দু কাপ চা অথবা কফি, বিকালবেলা চা অথবা কফি খেয়ে নিতাম। কিন্তু এখন আর আমার মেয়ে আমার কাছে নেই, সেজন্য আমার একা একা খেতে হয়। যদিও প্রথম প্রথম ভালো লাগেনি খেতে, তারপর এটা একটা নেশার মতো হয়ে গেছে, তাই খাওয়া লাগে। তারপর আমি একটু নিচে গেলাম, নিচে গিয়ে দেখি আমার গাছে কি সুন্দর আমগুলো ঝুলছে আর বাতাসে দোল খাচ্ছে। আমার দেখে খুব ভালো লাগলো, তাই চিন্তা করলাম আপনাদের সাথে এই আমগুলো একটু শেয়ার করি। আমগুলো দেখেন কত সুন্দর থোকায় থোকায় ঝুলে আছে, আমার খুবই ভালো লাগছে, তাই শেয়ার করলাম আপনাদের কাছে। প্রতিদিন আম দেখি, কিন্তু আজকের চোখে কেমন জানি লেগে গেছে। আর এদিকে আমার হাজব্যান্ড বাড়িতে গেছিলো, আমার শ্বশুর বাড়িতে, সেখান থেকে অনেকগুলো আম, সবেদা, কলা সেগুলো নিয়ে আসছে, নারিকেল নিয়ে আসছে। আপনাদের সাথে সেগুলোও শেয়ার করব কি কি নিয়ে আসছে সেটা। এই আমগুলো ব্যাগ ভর্তি করে নিয়ে আসছে, এটা গাছের আম। আমার শ্বশুর এই গাছগুলো লাগিয়েছে, সবেদা গাছ, আম গাছ এগুলো লাগিয়েছে। আমার শ্বশুর আজ বেঁচে নেই, কিন্তু তার গাছগুলো রয়ে গেছে, ফলগুলো আমরা খাচ্ছি, তাকে স্মরণ করছি। এভাবেই হয়তোবা আজ আছে একজন, কাল থাকবে না। আমিও আজ ভিডিও করছি, আপনাদের ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখাচ্ছি, কালকের আমি থাকবো না, এটাই বাস্তবতা। কারণ আজ আছি কাল নেই, এটাই সত্য। কারণ মানুষ চিরদিন বাঁচে না, চলে যেতেই হবে। এই যে শ্বশুর লাগানো সবেদা গাছ থেকে সবেদা নিয়ে আসছে, তাকে স্মরণ করছি আর খাচ্ছি। কি আর করার, কিছুই করার নাই, এভাবেই চলে যেতে হবে। এই সবেদাগুলো ব্যাগ ভর্তি করে সবেদা নিয়ে আসছে। এগুলো বড় বড় সবেদা, একটা গাছে হয় বড় আর একটা গাছে হয় ছোট। এগুলো বড়গুলো নিয়ে আসছে, ছোটগুলো আবার পরে পেরে নিয়ে আসবে। সেগুলো আপনাদের সাথে আমি এক এক করে ঝুড়িতে তুলে আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আমি আবারও এই সবেদার কথা নিয়ে আসছি। সবেদা হলো আসলে সবেদায় এই যে গাছের ফল, গাছের ফল খেতে একটা অনেক মজা, দুর্দান্ত স্বাদ। এটা যারা নিজের গাছের ফল খায় তারাই একমাত্র জানে ফল, নিজের গাছের ফল, বাড়ির ফল খেতে কতটা স্বাদ। বাজারের ফল ওরা কেমিক্যাল দেয়, কতভাবে পাকায়, এই সবেদাগুলো কাঁচা পেরে নিয়ে যে পাকায়, ওইগুলো অত ভালো লাগে না। তাই বাসারগুলো অনেক ভালো লাগে। মাঝে একবার আমার হাজব্যান্ড সবেদা কিনে নিয়ে আসছিল, আমি সব ফেলে দিছি দৌড়ে, কারণ কেউ খায় না, এক তো মিষ্টি না, তারপর ভিতরে বিচি একদম সাদা, উপর থেকে দেখতে ভালো লাগে কিন্তু ভিতরে খেতে ভালো লাগে না। তাই এরপর আর সবেদা কিনি না। এই নিয়ে আসছে, এগুলো পাকলে মেয়েদের অল্প অল্প করে কেটে দেবো, যেটা পাকবে সেটা তা ভালো। আমি একদম বেগে ভরে রাখি না, কারণ খোলামেলা রাখি। আর এগুলো হলো কলা, এই কলাগুলো একটু ময়লা, কারণ এই ময়লা আমি আপনাদের সাথে যেরকম নিয়ে আসছি সেরকমই ভিডিও করছি। এই ময়লাগুলো একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলেই কলাগুলো দেখতে আরও সুন্দর লাগবে। এই কলাগুলো হলো চাপা কলা, চাপাগুলো কলা খেতে অনেক মজা। কে কে চাপা কলা পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। এই যে এই তরকারি, এই কলা, তারপরে কত কিছু নিয়ে আসলো বাড়ি থেকে। এগুলো ফাঁকে ফাঁকে আমি আবার রান্না করে নিয়েছি, সেই জন্য আপনাদের রান্নাটা আমি রান্নার ভিডিও দেখাতে পারিনি, তবে রান্না করা হয়ে গেছে, সেই ভিডিওটা আজকের আপনাদের নিয়ে আসছি, আপনাদের সামনে দেখাবো। এখানে কলমি শাক ভাজি করেছি আর মেজো মেয়ের জন্য তেলাপিয়া মাছ ভাজি করছি। মেজো মেয়ে তেলাপিয়া মাছ খুব পছন্দ করে, ওর জন্য সেটা ভাজি করছি। আমার হাজব্যান্ড কলমি শাক পছন্দ করে, তার জন্য কলমি শাক করছি। আর এই কলমি শাকগুলো কিন্তু আমার ছাদ বাগানের, আপনাদের সাথে সেটাও শেয়ার করব, দেখবেন। এই যে এখানে হলো পাবদা মাছ। সেই ছাদ বাগানের সবজি দেখার জন্য সাথে থাকবেন কিন্তু। আর এখানে হলো ডাল, পাতলা ডাল রান্না করছি। পাতলা ডাল অনেকেই পাতলা ডাল কিন্তু পছন্দ করে, এই সেই পাতলা ডাল রান্না করছি। কেমন হয়েছে আমার ডাল রান্নাটা, কালারটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে যাবেন। সবাই আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। আজকের ভিডিওতে অনেক কিছু দেখাইছি। এই যে এখানে দুধ জাল করে রেখেছি, গরুর দুধ, কারণ গরুর দুধ সবাই পছন্দ করে আমার বাসায়। যেমন দুধ হলে কলা লাগবে, কলা হলে দুধ লাগবে। কলাগুলো পেকে গেছে, এখন দুধ তো লাগবেই, দুধ কলা দিয়ে ভাত খাবে। আমি আগে শেয়ার করছিলাম আপনাদের সাথে, আমার ননদ কলা পাঠিয়েছে, সেই কলাগুলো এখন কিন্তু পেকে গেছে। তাই দুধ আর কলা, যার জন্য দুধ জাল করে নিয়েছি। আর এখানে একটা পেঁপে নিয়ে আসছে আমার হাজব্যান্ড, সেই পেঁপে কেটে দিলাম। বিকালবেলা পেঁপে খাবে, তাই পেঁপে পেকে গেছে, তাই কেটে দিলাম, খেয়ে নিল। এই যে পেঁপেটা একটু বেশি পেকে গেছে, যার জন্য নরম হয়ে গেছে, তাই আর একটু আগে কাটা উচিত ছিল, উপর থেকে বোঝা যায়নি সেই জন্য। আর আপনাদের যে আমি আম দেখিয়েছিলাম, সেই আমগুলো কিন্তু এই আমগুলো পেকেও গেছে, সেই আম আমি আপনাদের কেটে দেখাচ্ছি। একটা আম পাকা দেখেছিলেন, তাই আমি কাটছি। এই আরও একটা ছিল, সেটাও কেটে নিয়েছি। এই যে কালারটা কত সুন্দর, মিষ্টিও আছে আমগুলো খুব। আর এরপরে আমি চলে আসলাম আমার ছাদ বাগানে। ছাদ বাগানে এসে দেখি কত সুন্দর কলমি শাকগুলো। আমি সব কলমি শাকগুলো উঠিয়ে নিয়েছি, উঠিয়ে ফেলে দিছি, কিন্তু তারপরও দুই তিনটা গাছের মনে হয় শিকড় ছিল, তাই দিয়ে কলমি শাক হয়ে গেছে। আমি বিচি ফেলছিলাম আগে, অনেক খেয়েছি কলমি শাক, এখনও আছে। সেই দেখি গাছে পাতাগুলো কত সুন্দর বড় বড় হয়ে গেছে আর তরতাজা, দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি এই পাতাগুলো তুলে নিলাম। ভিডিওটির শেষ প্রান্তে এসে গেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।